এই বাড়িতে সবজি বাগানের মাঠে হঠাৎ ভোরে উঠে দেখি এক মাশরুম। এটা কি করে এক রাতের বিকালে আমি এখানে দেখেছি কোথাও মাশরুম নেই। এই জাস্ট এক রাতের ভিতরে কিভাবে এই মাশরুম গড়ে উঠল, জেগে উঠল, গজালো, আমার মানে ভাবতে পারছি না কি করে সম্ভব এই মাশরুম। বাংলায় বলে ব্যাঙের ছাতা। এই ব্যাঙের ছাতা কি করে এখানে গজালো, এটা এক আশ্চর্যের বিষয়। এই ব্যাঙের ছাতার জাস্ট গজিয়েছে, কি করে গজালো সেটা আমার কাছে বোধগম্য নয়, বাট এটা দৃশ্যমান, এটাই সত্য। এক রাতের ভিতরে, কয়েক ঘন্টার ভিতরে এই মাশরুম গজিয়ে গেল, এক আশ্চর্যের ব্যাপার। এবং যথেষ্ট বড় সাইজের। এই মাঠে, এই সবজির বাগানের মাঠে কোথাও আমি বিগত বৎসরগুলোতে আমি দেখিনি। এই প্রথম এই সবজি বাগানের এই মাঠে আমার বাড়ির এই মাশরুম, এক আশ্চর্য আমার কাছে মনে হচ্ছে। আমি কখনই এই মাশরুম দেখিনি এই সবজি বাগান।
এই মাঠে জাস্ট গতকাল পরশু ঘাস কেটে গেল জাস্ট, যে একজন আমেরিকান সাদা লোক এখানে প্রতি সপ্তাহে এসে ঘাস কেটে যায়। সে গতকালই, গত পরশু দিন ঘাস কেটে গেছে। গতকাল এই আমি এটা চিহ্ন মাত্র দেখিনি। কি করে সম্ভব ওভারনাইটে মাশরুম গজিয়ে ওঠা? এক অত্যাশ্চর্য আমার কাছে মনে হচ্ছে। That is, এই ব্যাঙের ছাতা, এত বড় ব্যাঙের ছাতা এই মাঠের ভিতরে গড়ে ওঠা সত্যি এক আশ্চর্যের ব্যাপার আমার কাছে। তবে এটাই সত্য, এটাই বাস্তব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অথবা কোনো মন্তব্য থাকলে করতে পারেন। Hi guys, if you have any comment, please make, don't hesitate to make any comment. Thank you, have a great time.